Good morning dear student, welcome to the Way of Solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডাটন স্যার, তোমরা এখন পাচ্ছ gk ইউনিভার্স থেকে টপিক gk. দুর্দান্ত একটি টপিক আছে, ইতিহাসের একটি টপিক, ষোড়শ মহাজনপদ। ষোড়শ মহাজনপদ এই জায়গা থেকে কিন্তু বেশ কয়েক ধরনের প্রশ্ন হয়, স্পেশালি কয়েকটা প্রশ্ন হয়, যেমন ষোড়শ মহাজনপদের মধ্যে সর্বদক্ষিণে কোনটি ছিল, কোন দুটি প্রজাতান্ত্রিক ছিল, ষোড়শ মহাজনের কথা আমরা কোন গ্রন্থ থেকে জানতে পেরেছি। তো এই ধরনের অনেক প্রশ্ন হতে পারে ষোড়শ মহাজনপদ থেকে। তো এই ইতিহাস পড়তে গেলে আগে ষোড়শ মহাজনপদ সম্পর্কে একটা ধারণা রাখতে হবে, অর্থাৎ ভারতের ইতিহাস পড়তে গেলে সেই স্টোনেজ থেকে আসতে আসতে আমরা প্রস্তর যুগ থেকে তাম্রপ্রস্তর যুগ, হরপ্পা সভ্যতা, সিন্ধু সভ্যতা বা আর্য সভ্যতার পরবর্তীতে আসবে, পরবর্তী বৈদিক যুগের পরে ষোড়শ মহাজনপদ। প্রথম বংশ শুরু হবে মগধে। আমরা জানি হর্ষঙ্গ বংশ, রাজবংশ বা রাজ ব্যবস্থা চালু হবে এই ষোড়শ মহাজনপদের পর থেকে মূলত। তো আজকের টপিক ষোড়শ মহাজনপদ, এটা থেকে আমরা ইন ডিটেলস আলোচনা করব, সম্পূর্ণ ডিটেলস আলোচনা, নোট পাচ্ছ, পাশাপাশি এমসিকিউ প্র্যাকটিস আমরা করব। তো প্রত্যেকে ক্লাস করতে থাকো। আমাদের যে ক্লাস রুটিন পাচ্ছ, সকাল 7:30 থেকে আমার ক্লাস হয়, মিক্সড gk হয়, কোনোদিন টপিক gk, বিভিন্ন প্যাটার্ন আমরা এই ক্লাসে আমি করাচ্ছি তোমাদের। সমস্ত ক্লাসের নোটিফিকেশন লিঙ্ক আমাদের ভেরিফাইড টেলিগ্রাম গ্রুপে পাচ্ছ, the way of solution Telegram গ্রুপে প্রত্যেকে জয়েন করবে। পাশাপাশি আমাদের পেড কোর্স যেখানে আমরা করাচ্ছি TWS academy app, এই অ্যাপ তোমরা প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করতে পারছো, ঠিক আছে। এবং আমাদের যে নতুন ব্যাচগুলো আছে, SSC ফাউন্ডেশন GD MTS এর জন্য 2025-26, গত বছর প্রচুর সংখ্যক পরীক্ষার্থী আমাদের জিডিতে সিলেকশন পেয়েছে, MTS এর সিলেকশন পেয়েছে। পাশাপাশি রেলের জন্য ফাউন্ডেশন ব্যাচ রয়েছে, এনটিপিসি গ্রুপ ডির জন্য নিউ ব্যাচ, এই দুটি তোমরা পাচ্ছ। পাশাপাশি NM GNM batch, combined foundation batch, WBP KP practice, rail SSC practice, তোমার ডেসক্রিপটিভ ব্যাচ ক্লার্কশিপের জন্য, এই সমস্ত ব্যাচ অ্যাভেলেবেল রয়েছে। তো আজকের প্রশ্ন আলোচনা আমি শুরু করব। তো ডিটেলস আলোচনা করব, যদিও একটা প্রশ্ন দিয়ে আমরা আজকের আলোচনা শুরু করছি। কি ধরনের পরীক্ষায় প্রশ্ন আসে? প্রশ্ন আসতে পারে নিম্নের কোন মহাজন পদটি প্রজাতান্ত্রিক ছিল? এই প্রজাতান্ত্রিক বলতে কি, অর্থাৎ সেখানে ভোটের ব্যবস্থা ছিল, গণতান্ত্রিক মতোই অনেকটা ছিল। তো সেটি হচ্ছে মল্ল। প্রজাতান্ত্রিক ছিল মোট কটি? দুটি ছিল, একটা হচ্ছে ব্রিজি আর একটা হচ্ছে মল্ল।
তাহলে প্রশ্ন কিভাবে হতে পারে তোমরা দেখতে পাচ্ছ, এই দুটো থেকে একটা তুলে দিয়ে কোশ্চেন হয়ে গেল। তাহলে ষোড়শ মহাজনপদ বলতে কি বোঝাচ্ছে? ষোড়শ মহাজনপদ বলতে 16টি মহাজনপদ ছিল। এখন প্রশ্ন হচ্ছে মহাজনপদ কথার অর্থ কি? তো আমরা এই ষোড়শ মহাজনপদের কথা আমরা পাচ্ছি প্রাচীন ভারতের ইতিহাসে। কোথায় পাচ্ছি? প্রাচীন ভারতের ইতিহাসে। তো ষোড়শ মহাজনপদ অর্থাৎ 16টি মহাজনপদ। মহাজনপদ কথার অর্থ হচ্ছে বৃহৎ রাজ্য। প্রথমেই আমরা এখানে লিখে রেখেছি, দেখো মহাজনপদ শব্দের অর্থ হচ্ছে বৃহৎ রাজ্য। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের সূচনা থেকে মগধ সাম্রাজ্যের উত্থান পর্যন্ত সময়কালে ষোড়শ মহাজনপদের যুগ বলা হয় এই সময়টাকে। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক অর্থাৎ যীশুখ্রিস্টের জন্মের 600 বছর আগে থেকে, অর্থাৎ পরবর্তী বৈদিক যুগ যখন শেষ হচ্ছে, আমরা বৈদিক যুগ যেটাকে দুটো অধ্যায়ে ভাগ করি, একটা ঋগ বৈদিক যুগ আর একটা পরবর্তী বৈদিক যুগ। পরবর্তী বৈদিক যুগ খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক পর্যন্ত ধরা হয়। তো খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক থেকে অর্থাৎ 600 শতাব্দী, খ্রিস্টপূর্ব 600 অব্দ থেকে আমরা মগধের উত্থান পর্যন্ত, মগধের হর্ষঙ্গ বংশের সূচনা পর্যন্ত এই সময়টাকে ষোড়শ মহাজনপদের যুগ বলা হয়। তো এখানে ষোড়শ মহাজনপদ, ষোড়শ অর্থাৎ 16টি মহাজনপদ অর্থাৎ বৃহৎ রাজ্য সেই সমসাময়িক ভারতে ছিল। এবং এই খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে যে ষোড়শ মহাজনপদের কথা বলা হচ্ছে সেটা কি সারা ভারতের সব জায়গায় ছিল না? বিশেষ করে উত্তর ভারত, উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত, দক্ষিণ ভারতের একটি জায়গা, এই সমস্ত অঞ্চলে ছিল। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে উত্তর ভারতের কোনো ঐক্যবদ্ধ কেন্দ্রীয় শক্তির অস্তিত্ব ছিল না। এই সময় ভারতে 16টি ছোট ছোট রাজ্যের অস্তিত্বের কথা জানা যায়। এগুলি একত্রে ষোড়শ মহাজনপদ নামে পরিচিত। প্রত্যেকে একটু দেখে রাখো। তো এই ষোড়শ মহাজনপদের কথা আমরা কোথা থেকে জানতে পেরেছি? বৌদ্ধ গ্রন্থ রয়েছে অঙ্গুত্তর নিকায়, এটা থেকে আমরা জানতে পারি যে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে উত্তর ভারতে 15টি এবং উত্তর ভারতে 15টি, দক্ষিণ ভারতে একটি মহাজনপদের উত্থান ঘটেছিল। তো বৌদ্ধ ধর্ম অঙ্গুত্তর নিকায় ছাড়াও আমরা জাতক এবং জৈন গ্রন্থ ভগবতী সূত্র, পাশাপাশি হিন্দু পুরাণ থেকে ষোড়শ মহাজনপদের কথা জানা যায়। বৌদ্ধ গ্রন্থ দীর্ঘনিকায়, মহাবস্তু, পাণিনি রচিত অষ্টাধ্যায়ী, এগুলো সম্পর্কেও, এগুলো থেকেও কম বেশি ষোড়শ মহাজনপদের তথ্য আমরা পেয়েছি বা জানতে পেরেছি। তাহলে ঐতিহাসিক যে সমস্ত জায়গা থেকে আমরা ষোড়শ মহাজনপদের ঘটনা পেয়েছি, মূলত বৌদ্ধ ধর্ম অঙ্গুত্তর নিকায়, জৈন গ্রন্থ ভগবতী সূত্র, জাতক, হিন্দু পুরাণ, পাণিনি রচিত অষ্টাধ্যায়ী থেকেও আমরা জানতে পারি। আফগানিস্তানের কাবুল থেকে দক্ষিণ ভারতের গোদাবরী নদীর উপকূলের মধ্যবর্তী অঞ্চলে ষোড়শ মহাজনপদগুলি অবস্থিত ছিল। ভালো করে এটা দেখে নাও।
তো ষোড়শ মহাজনপদ কি কি ছিল, 16টি মহাজনপদ কি কি ছিল, এগুলো থেকে আমাদের জেনে রাখা দরকার এই মহাজনপদ বর্তমানে কোথায় আছে, সেই সময় রাজধানী কোথায় ছিল। প্রথম আমরা এখানে দেখছি কাশী। কাশী একটি মহাজনপদ যার বর্তমান নাম হচ্ছে বারাণসী এবং রাজধানী তখন ছিল বারাণসীতে। কোশল, কোশলটা বর্তমানে অযোধ্যা, উত্তরপ্রদেশ, বারাণসী উত্তরপ্রদেশ, যার রাজধানী ছিল শ্রাবস্তি। অঙ্গ, মনে রাখবো অঙ্গটা ছিল পূর্ব বিহার, বর্তমান পূর্ব বিহার পড়ছে, চম্পা ছিল এর রাজধানী। মগধ, যেটা খুব ইম্পর্টেন্ট, এটা খেয়াল রাখতে হবে, এটা ছিল দক্ষিণ বিহার। এর রাজধানী প্রথম ছিল গৃহব্রজ বা রাজগৃহ, পরে হয়েছিল পাটলিপুত্র। ঠিক আছে, তাহলে মগধের রাজধানী কি ছিল যদি প্রশ্ন আসে, ডিরেক্ট ওই রকম আসে না, প্রথম রাজধানী কি ছিল রাজগৃহ, পরবর্তী কি হয় পাটলিপুত্র, এটা মগধের রাজধানী হয় পরে। ব্রিজি, ব্রিজিটা ছিল মূলত উত্তর বিহার, এটা রাজধানী ছিল বৈশালী। মল্ল, গোরক্ষপুর, যার রাজধানী ছিল কুশীনগর। চেদি, এই কুশীনগরে কার মৃত্যু হয়? কুশীনগরে মৃত্যু হয় গৌতম বুদ্ধের, সেই গোরক্ষপুরের কুশীনগর। মল্লটা গোরক্ষপুর উত্তরপ্রদেশ। চেদি, চেদি এটার আর বর্তমান জায়গাটা হচ্ছে বুন্দেলখণ্ড, তখন রাজধানী ছিল শুক্তিমতী। বৎস, যেটা বর্তমানে এলাহাবাদ বা প্রয়াগরাজ, এটা রাজধানী ছিল কোশাম্বি, কোশাম্বি। তাহলে এই হচ্ছে 8টি। দেখো 1 2 3 4 5 6 7 8, বাদ বাকি 8টি কি কি আছে? কুরু, কুরুটা হচ্ছে দিল্লি, দিল্লি, যার রাজধানী ছিল ইন্দ্রপ্রস্থ, বা ইন্দ্রপ্রস্থ যেটা দিল্লির প্রাচীন নামও বলা হয়, তাই তো। পাঞ্চাল, পাঞ্চালটা কি হবে? বর্তমান নাম হচ্ছে রোহিলাখণ্ড, যার রাজধানী ছিল কাম্পিল্য। মৎস্য, যেটা রাজস্থানের রাজধানী জয়পুর, যেটা রাজধানী ছিল মৎস্য রাজধানী ছিল বিরাটনগর। সুরসেন, যেটা হচ্ছে মথুরা অঞ্চল, মথুরা ছিল রাজধানী। অসমক, অসমকটা কোথায়? গোদাবরী উপত্যকায় ছিল, বর্তমান গোদাবরী উপত্যকা। এই রাজধানী ছিল পোটান। গান্ধার, এটা মনে রাখতে হবে, বর্তমান হচ্ছে রাওয়ালপিন্ডি কোথায়? পাকিস্তানের। এর রাজধানী ছিল তক্ষশিলা, এটা কিন্তু ইম্পর্টেন্ট। অবন্তী, এটা হচ্ছে মালব, বর্তমান নাম উজ্জয়িনী, কোথায়? মধ্যপ্রদেশ, রাজধানী ছিল উজ্জয়িনী। কম্বোজ, যেটা ছিল কাশ্মীর।
যার রাজধানী ছিল রাজপুর। তাহলে এই বাদ বাকি 8টি হয়ে গেল, তাহলে টোটাল হচ্ছে 16টি। ষোড়শ মহাজনপদ, 16টি মহাজনপদ কি কি ছিল তোমরা লিস্ট দেখলে। দেখো এই 16টা নাম কি স্যার মুখস্থ করতে হবে? এতটা কি করে মুখস্থ করব? বিষয়টা ওইভাবে ভাবলে হবে না। তুমি একবার দুবার পাঁচবার রিডিং পড়বে, যা মনে থাকে থাকবে, ঠিক আছে? মাথায় প্রেশার নিলে হবে না। এর মধ্যে তোমাকে কিছু কিছু বিষয় মনে রাখতে হবে। রাজধানী যেমন গান্ধার বর্তমানে কোথায়, রাওয়ালপিন্ডি তক্ষশিলা, আচ্ছা অসমক, এটা একটু খেয়াল রাখতে হবে। আচ্ছা ইন্দ্রপ্রস্থ, যেটা দিল্লির প্রাচীন নাম আমরা জানি, ঠিক আছে। ব্রিজি, মল্ল, এগুলো খেয়াল রাখতে হবে। মগধটা একটু খেয়াল রাখতে হবে। কাশী, যেটা হচ্ছে বারাণসী বর্তমানে। অঙ্গ কোথায় ছিল? পূর্ব বিহার। মগধ দক্ষিণ বিহার, ব্রিজি উত্তর বিহার। তো এই যে ইনফরমেশনগুলো খেয়াল রাখতে হবে, ঠিক আছে। তো এই ষোড়শ মহাজন পদ আমরা দেখলাম 16টি। এর মধ্য থেকে আবার দেখা যাচ্ছে অবন্তী, বৎস, কোশল এবং মগধ, এগুলো বেশ শক্তিশালী ছিল। ষোড়শ মহাজন পদের মধ্যে দক্ষিণ ভারতে একমাত্র কোনটি ছিল? এটা ছিল অসমক, এটা ছিল একমাত্র দক্ষিণ ভারতের। ষোড়শ মহাজন পদে 14টি ছিল রাজতান্ত্রিক, বাকি দুটি ছিল প্রজাতান্ত্রিক রাজ্য। কাশীর রাজধানী বারাণসী ছিল প্রাচীন এক নগরী। বরুণা এবং অসি নামের গঙ্গার দুই শাখা এই নগর দুদিক থেকে বেষ্টন করে রেখেছিল বলে এর নাম হয় বারাণসী। বরুণা এবং অসি নামের গঙ্গার দুই শাখা এই নগরকে দুদিক থেকে বেষ্টন করেছিল বলে এর নাম হয় বারাণসী, ঠিক আছে। বারাণসী কার নাম হয় তোমরা বুঝে নাও। আচ্ছা, জাতক থেকে কোশল, অঙ্গ থেকে অঙ্গ ও মগধ, সরি একটু বলা ভুল হয়েছে, জাতক থেকে কোশল, অঙ্গ, মগধ রাজ্যের সঙ্গে কাশ্মীর প্রতিদ্বন্দ্বিতার কথা আমরা জানতে পারি। ইনফরমেশনগুলো দেখে রাখো। 16টি মহাজনপদের অধিকাংশই ছিল কোথায়? বিহার, উত্তরপ্রদেশ, মধ্য ভারতে। দক্ষিণ ভারতে একমাত্র আর্য জনপদ অসমক বলা হচ্ছে। সমগ্র পাঞ্জাবে মহাজনপদ ছিল দুটি, গান্ধার, কুরু। দেখো গান্ধার বর্তমানে পাকিস্তান পড়লেও পাঞ্জাব কিছুটা পাকিস্তান কিছুটা ভারতে আছে। যেমন বাংলা কিছুটা আমাদের পশ্চিমবঙ্গ, বাদবাকিটা বাংলাদেশ হয়ে গেছে। তেমন পাকিস্তানের মধ্যে পাঞ্জাব পড়ছে, পাঞ্জাব কিছুটা ভারতে কিছুটা পাকিস্তানেও রয়েছে। তাহলে এখানে সমগ্র পাঞ্জাবে মহাজনপদ ছিল দুটি, গান্ধার এবং কুরু। দেখো আসাম, বঙ্গদেশ মানে আমাদের বাংলাতে, উড়িষ্যা, গুজরাট, সিন্ধু, সুদূর দক্ষিণ অঞ্চলে কোনো আর্য মহাজনপদ বা ষোড়শ মহাজনপদ ছিল না। মধ্য পাঞ্জাবেও মহাজনপদ অনুপস্থিত ছিল। তাহলে এটা অনেক সময় প্রশ্ন আসে যে আমাদের বাংলাতে কোনো মহাজনপদ ছিল? হ্যাঁ কি না? উত্তর হবে না, আমাদের বাংলাতে কোনো মহাজনপদ ছিল না।
ক্রমাগত লড়াই এবং যুদ্ধের মাধ্যমে বহু মহাজনপদ দুর্বল বা অবলুপ্ত হয়ে যাচ্ছে এবং অবন্তী, বৎস, কোশল, মগধ নামে চারটি মহাজনপদ প্রাধান্য লাভ করে। অর্থাৎ এই 16টা নিজেদের মধ্যে ঝামেলা করতে করতে দেখা যাচ্ছে যে অনেকে দুর্বল হয়ে গেছে, এদের মধ্যে চারটি শক্তিশালী হয়ে ওঠে, তার মধ্যে অবন্তী, বৎস, কোশল, মগধ, এটা কিন্তু মনে রাখতে হবে। আবার এই চারটির মধ্যে শেষ দেখা যাবে যে মগধ সব থেকে শক্তিশালী হয়ে যায়। অবন্তী, বৎস, কোশল, মগধ নামক চারটি মহাজনপদের মধ্যে শেষ পর্যন্ত একমাত্র শ্রেষ্ঠত্ব অর্জন করে মগধ। খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে মগধের নেতৃত্বে উত্তর ভারতে একটি কেন্দ্রীয় রাজশক্তি সুবৃহৎ সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয়। ইতিহাসবিদ ডক্টর রমেশ চন্দ্র মজুমদার এই যুগকে রাজকীয় ঐক্যের যুগ বলেছেন, the age of imperial unity বলে অভিহিত করেন। ব্যাপারটা কি বোঝা যাচ্ছে তোমরা বলো? অর্থাৎ আমরা দেখলাম যে 16টা থেকে চারটি আসলো, চারটি থেকে হলো একটি। এই মগধ একমাত্র সব থেকে বেশি শক্তিশালী হয়ে উঠলো এবং এখানে আমরা জানবো যে বিম্বিসারের নেতৃত্বে হর্ষঙ্গ বংশ তৈরি হয়ে গেল, তাই তো? হর্ষঙ্গ বংশের রাজধানী রাজগৃহ বা রাজগীর, তাই তো? তাহলে এই ছিল ষোড়শ মহাজনপদের স্টোরি। ষোড়শ মহাজনপদ মূলত উত্তর ভারতে বেশি ছিল, দক্ষিণ ভারতে মাত্র একটি। উত্তর ভারত এবং মধ্য ভারতে ছিল, দক্ষিণ ভারতে একটি ছিল, তার মধ্যে বৃজিমল্ল প্রজাতান্ত্রিক এবং অসমক দক্ষিণ ভারত, এটা খেয়াল রাখতে হবে। এবার এই জায়গা থেকে আমরা কি ধরনের প্রশ্ন কিভাবে পেতে পারি সেটা একটু দেখে নিই। তাহলে এখানে আমরা প্রশ্ন সবগুলো তোমাদের জানা আছে, এবার কিভাবে আসতে পারে একটু দেখে নিই। সব থেকে দক্ষিণে অবস্থিত ছিল Asmaka, option D right answer হবে। পৃথিবীর সব থেকে প্রাচীনতম রাজ প্রজাতন্ত্র বলা হচ্ছে লিচ্ছবি বংশকে। আচ্ছা, কোন শাসক প্রথম পাটলিপুত্রতে রাজধানী স্থাপন করেছিলেন? এটা কিন্তু একটু পরের ঘটনা, যদিও এখানে রয়েছে ষোড়শ মহাজন পদের পরবর্তী একটু ঘটনা আছে, এইগুলো আমরা পাবো উদয়নের সময়। উদয়ন রাজা পাটলিপুত্র শহরের প্রতিষ্ঠাতা। আচ্ছা, কোন গ্রন্থে ষোড়শ মহাজন পদের উল্লেখ আছে? কোশ্চেন নাম্বার 5, কোন গ্রন্থে ষোড়শ মহাজন পদের উল্লেখ আছে? উত্তর হবে অঙ্গুত্তর নিকায়। পাটলিপুত্রকে প্রতিষ্ঠা করেন, এটা পরীক্ষায় প্রশ্ন আসে, যদিও এই টপিকের একটু বাইরে। উত্তর হবে উদয়ন, মনে রাখবে। মগধের প্রথম রাজধানী কি ছিল? মগধের প্রথম রাজবংশটা কি? প্রথম রাজবংশ হচ্ছে হর্ষঙ্ক বংশ, তাদের রাজধানী ছিল রাজগৃহ। বিম্বিসার প্রতিষ্ঠাতা। ষোড়শ মহাজনপদগুলির মধ্যে কোন দুটি প্রজাতান্ত্রিক ছিল? তো এগুলো সহজ কোশ্চেন, তোমরা প্রত্যেকটা পারবে আশা করি। ষোড়শ মহাজনপদের মধ্যে প্রজাতান্ত্রিক ছিল হচ্ছে ব্রিজি এবং মল্ল। আচ্ছা, মগধের কোন রাজা সিংহাসনে বসার জন্য নিজের পিতাকে হত্যা করেন, পরে নিজের পুত্রের হাতে নিহত হন? প্রথমে তিনি পিতাকে হত্যা করেন, পরে তার পুত্রের হাতে নিহত হন। উদয়ন, বিম্বিসার, অজাতশত্রু নাকি নাগ দশক? কোশ্চেন নাম্বার 9, উত্তর মনে রাখবে অজাতশত্রু বিম্বিসারকে হত্যা করেন, পরে তার পুত্রের দ্বারা তিনিও নিহত হন। গোদাবরী নদীর তীরে কোন মহাজনপদ অবস্থিত ছিল? কোশ্চেন নাম্বার 10, গোদাবরী নদীর তীরে কোন মহাজনপদ অবস্থিত ছিল? অবশ্যই বৎস, অসমক, কম্বোজ। সঠিক উত্তর আমরা এখানে কি বলবো? উত্তর হবে অসমক। কোন দুটি নদীর মধ্যবর্তী স্থানে প্রাচীন তক্ষশিলা অবস্থিত ছিল? তক্ষশিলা কার রাজধানী? গান্ধার মহাজনপদের রাজধানী ছিল তক্ষশিলা। এই তক্ষশিলা কোন দুটি নদীর মাঝখানে অবস্থিত ছিল? সিন্ধু, ঝিলাম, চন্দ্রভাগা, ইরাবতী, নাকি তোমার ঝিলাম, চন্দ্রভাগা, ইরাবতী, বিপাশা? কোশ্চেন নাম্বার 11, এখানে আমরা সঠিক উত্তর কি বলবো? সিন্ধু এবং ঝিলাম নদীর মাঝখানে ছিল তক্ষশিলা। গান্ধার মহাজনপদের রাজধানী কোথায় ছিল? তাহলে একটু আগে আমরা বললাম গান্ধার মহাজনপদ, এই গান্ধার মহাজনপদের রাজধানী ছিল তক্ষশিলা। বৎস মহাজনপদের রাজধানী কোথায় ছিল? বৎস মহাজনপদের রাজধানী কোথায় ছিল বলো? মথুরা, তক্ষশিলা, রাজপুর, কোশাম্বী। বৎস এই মহাজনপদটির রাজধানী কোথায় ছিল? উত্তর হবে কোশাম্বী।
সুরসেন মহাজনপদের রাজধানী কোথায় ছিল? কোশ্চেন নাম্বার 14, সুরসেন মহাজনপদের রাজধানী কোথায় ছিল? মথুরা, তক্ষশিলা, রাজপুর নাকি কোশাম্বী? সুরসেন এই মহাজনপদ এটি কোথায় ছিল যদি বলা হয়, তো এর রাজধানী ছিল মথুরা। মথুরা কোথায়? উত্তরপ্রদেশ। মগধ মহাজনপদের বর্তমান অবস্থান কোথায়? মগধ মহাজনপদের বর্তমান অবস্থান কোথায়? উত্তর বিহার, দক্ষিণ বিহার, পূর্ব বিহার, পশ্চিম বিহার। সঠিক উত্তর কি হবে? অঙ্গ হচ্ছে পূর্ব বিহার, মগধ হচ্ছে দক্ষিণ বিহার। ঠিক আছে, তো আমরা একটু জাস্ট প্রথমে যদি ফিরে যাই, প্রথমে যদি লিস্টটা একটু দেখি আর একবার, কোনটা কোন জায়গায়, এটা থেকে কিন্তু প্রশ্ন আসে। প্রশ্ন হতে পারে যে উত্তর বিহার এটিতে কোন মহাজনপদ ছিল, উত্তর বিহারে কোন মহাজনপদ ছিল? এখানে আমরা দেখে নিচ্ছি উত্তর বিহারে ছিল ব্রিজি। তাহলে এখানে তোমরা খেয়াল করো, উত্তর বিহার হচ্ছে ব্রিজি, দক্ষিণ বিহার হচ্ছে মগধ, অঙ্গ হচ্ছে পূর্ব বিহার। বিহার উত্তর দক্ষিণ পূর্ব তিনটে বিহারকে আমরা যদি দেখি, পশ্চিম বিহার নেই, উত্তর বিহার ব্রিজি, দক্ষিণ বিহার মগধ, অঙ্গ হচ্ছে পূর্ব বিহার। তাহলে এই যে রাজধানীগুলো আছে এগুলো থেকে কিন্তু প্রশ্ন হয়। তাহলে গান্ধারের রাজধানী আমরা দেখলাম যে তক্ষশিলা, এটা ইম্পর্টেন্ট আছে। অসমকের রাজধানীটা মনে রাখতে পারো, ভুটানে আছে ব্রিজি এবং মল্ল, মল্লটা হচ্ছে কুশীনগর, এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা বিষয়। ঠিক আছে, তো এটা কিন্তু খুব একটা বড় জায়গা নয় ইতিহাসের, এই যে মহাজনপদ, এটা থেকে আমরা এই রকম প্রশ্নই পাবো, এর বাইরে আর কিছু পাবো না। ঠিক আছে, তাহলে আমরা আজকের ক্লাসে ষোড়শ মহাজনপদ থেকে আলোচনা করেছি। ষোড়শ মহাজনপদ ছোট একটা বিষয়। ষোড়শ মহাজনপদের পরবর্তীতে কি হবে? ষোড়শ মহাজনপদের পরবর্তীতে শুরু হবে হর্ষঙ্ক বংশ। হর্ষঙ্ক বংশের পরে কোন বংশ আসে? শিশুনাগ বংশ। শিশুনাগের পরে আসবে কি? নন্দ বংশ আসবে। তো এই ধরনের বংশ পরপর চলতে থাকবে। নন্দ বংশের পরে মৌর্য বংশ, তারপর বিভিন্ন বংশ পরপর। মৌর্যর পরে আমরা দেখব যে বৃহরথকে হত্যা করে শুঙ্গ, শুঙ্গ বংশ। একের পর এক বংশ ভারতে চলতে থাকবে।
তো ইতিহাসের বিষয়টা হচ্ছে এই, ইতিহাসটা কিন্তু তোমাকে তিনটি ভাগে পড়তে হবে। আমাদের ভারতের ইতিহাস বিশ্বের ইতিহাসের সঙ্গে ম্যাচ করবে না কাল বিভাজনটা, ঠিক আছে। ইতিহাস আমরা জানি যে এটাকে তোমাকে তিনটে ভাগে পড়তে হবে, তিনটি খাতা করতে হবে। একটা হচ্ছে প্রাচীন যুগ, প্রাচীন যুগ একটা খাতা করতে হবে, মধ্যযুগ, মধ্যযুগ, একটা হচ্ছে আধুনিক যুগ বা স্বাধীনতা সংগ্রাম বলতে পারো, আধুনিক ইতিহাস। তাহলে তোমাকে ইতিহাস পড়তে গেলে দেখো, ইতিহাস কিন্তু বিষয়টা অনেকটাই বড় এবং এখান থেকে প্রশ্ন হয় না এমন পরীক্ষা টোটালি নেই। তুমি রাজ্যের বলো বা কেন্দ্রের বলো, ইতিহাস ছাড়া পরীক্ষা অসম্পূর্ণ। ইতিহাস আমাদের জানতে হবে এবং একটু ভালোভাবেই জানতে হবে। প্রাচীন যুগ তুমি একটা খাতা করবে, মধ্যযুগের একটা খাতা করবে, আধুনিক যুগের একটা খাতা করবে। আধুনিক যুগ বা এখানে আমরা স্বাধীনতা সংগ্রাম তারপরে একটা বিষয় পাবো আধুনিক যুগের মধ্যেই ভারতের স্বাধীনতা সংগ্রাম, ঠিক আছে। তো প্রাচীন যুগে আমরা স্টোনেজ থেকে শুরু করে দিল্লির সুলতানি বংশের আগে পর্যন্ত টোটালটা প্রাচীন যুগের মধ্যে পাবো। 1206 থেকে সুলতানি যুগ থেকে 1707 ঔরঙ্গজেবের মৃত্যু পর্যন্ত আমরা মধ্যযুগ, তারপরে আধুনিক যুগ, ঠিক আছে। আধুনিক যুগের মধ্যে আমরা ভারতের স্বাধীনতা সংগ্রাম এই ইতিহাসটা কিন্তু পাচ্ছি। তাহলে তোমরা ইতিহাসটা কিভাবে পড়বে? তিনটে খাতা করবে, তিনটে পার্টে পড়বে, তিনটে আলাদা আলাদা খাতা থাকবে। একটা প্রত্যেককে বলবো যে এই যে সাবজেক্ট ভিত্তিক একটা খাতা করতে, তাহলে সেখানে তোমার নোট থাকলো, পরীক্ষার আগে তুমি ওই খাতাটা একটু ওলট পালট করে দেখে নিয়ে যেতে পারো। খাতায় যদি একবার লেখা থাকে তাহলে কিন্তু অনেকটাই তোমার মনে থাকবে। অনেকে তোমরা বলে থাকো স্যার এত পড়ছি মনে থাকছে না, শুধু ভুলে যাচ্ছি। তো ভুলছো কেন? সেই মনোযোগ থাকে না এক নম্বর পড়াশোনার মধ্যে। দ্বিতীয় হচ্ছে তোমরা লেখো না, সবসময় অনলাইন দেখে অভ্যস্ত, তো অনলাইনে একটু দেখে নেবো স্যারের ক্লাস রয়েছে খুলে দেখে নেবো, বাট সবসময় কিন্তু সম্ভব নয়, সবসময় বই নিয়ে ঘোরা সম্ভব নয়। একটা খাতা থাকতে পারে, সেখানে তোমার খাতায় কোথায় কি আছে তুমি নিজে লিখেছো মানে নিজে বুঝতে পারবে। হঠাৎ করে কোনো একটা সাল প্রয়োজন হলো যে হর্ষঙ্গ বংশের প্রতিষ্ঠা হয় কত সালে, কথার কথা, তো সেই সালটা তুমি ওখানে পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে তোমাকে একটা খাতা করতে হবে, প্রত্যেকটা বিষয়ভিত্তিক খাতা তোমাকে করতে হবে, বিষয়ভিত্তিক খাতা তুমি করো, সেখানে কোনো বিষয় হয়তো তিনটে খাতা লাগতে পারে। তুমি যখন সায়েন্স পড়বে, physical science, life science, physical সায়েন্সের মধ্যে আবার ফিজিক্স, কেমিস্ট্রি দুটো আলাদা খাতা করো, বায়োলজির একটা আলাদা খাতা করো, ঠিক আছে? এইভাবে কিন্তু পড়তে হবে। আমরা তোমাদের বারবার বলছি এটাই যে যারা ব্যাচে আছো বা ব্যাচে নেই, পড়াশুনো করে পরীক্ষা দিতে হবে। না পড়ে পরীক্ষা দেওয়া মানে পুরোটাই তোমার টাইমটাই বেকার হয়ে গেল। যদি তুমি না পাও, আলটিমেট একটা পরীক্ষা দিচ্ছ, পাশ করতে পারোনি মানে কি তোমার যা আগে পড়েছো সব বেকার হয়ে গেল। বাট এরকম না, বেকার হয়ে গেল এমন নয়, তুমি নেক্সট পরীক্ষার জন্য আবার নতুন করে প্রিপেয়ার হতে হবে এবং সেখানে এই যে পুরনো পড়াটাও কাজে আসবে, এমন নয় টোটালটা বেকার হয়ে যাবে তা নয়, ঠিক আছে? তোমাকে চেষ্টা করতে হবে। তুমি যদি রেলের চাকরি পেতে চাও তো ওর জন্য 100% চেষ্টা করতে হবে। SSC GD পেতে চাও 100% তুমি তোমার এন্ড থেকে চেষ্টা করো, তারপর যা হয় সেটা কপালে যা আছে তাই হবে, ওটা ধরে নিতে হবে। তবে চেষ্টা যারা করছে সফলতা তারা পাচ্ছে, এতটুকু বিষয় আমরা বলতে পারি। তোমরা সেই বিশ্বাস ধরে কিন্তু এগিয়ে চলো, ঠিক আছে? আজকে আমি আর ভিডিও বেশি লং করছি না, আমাদের ক্লাস এই পর্যন্তই। আমাদের যে ব্যাচগুলো আছে যদি ভর্তি হতে চাও ভর্তি হয়ে যাও এবং ক্লাস করতে থাকো, দেরি করে লাভ নেই। সিন্ধু সভ্যতার প্রধান বৈশিষ্ট্য কি ছিল, এটা আজকে তোমাদের হোমওয়ার্ক থাকলো। আমরা আজকের সেশন এখানে এন্ড করলাম। আমাদের free class the way of solution TWS academy অ্যাপে হচ্ছে, সরি TWS academy YouTube চ্যানেলে হচ্ছে, এবং আমরা অ্যাপে করছি পেড কোর্স। যদি তোমাদের প্রয়োজন হয় পেড কোর্স অবশ্যই নিয়ে নেবে, দেরি করার কোনো দরকার নেই। আজকের সেশন এখানে এন্ড করলাম। আমরা এখন কিছু মিক্সড প্র্যাকটিস, কিছু টপিক ভিত্তিক ক্লাস কিন্তু করাচ্ছি। তোমরা যারা ক্লাস দেখো নিয়মিত দেখতে থাকো, আজকে দেখবো কাল দেখবো না পরের দিন দেখবো, এইভাবে কিন্তু করলে হবে না। নিয়মিত পড়াশোনাটা করো, নিশ্চয়ই নিশ্চয়ই দ্রুত সফলতা তোমরা পাবে। ওকে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের সেশন এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ওকে, টাটা, বাই।